আসসালামু আলাইকুম সুপ্রিয় 19তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব যে নতুন নিয়মে যে 19তম নিবন্ধনের পরীক্ষার সিস্টেম আসতেছে সে সম্পর্কে কিভাবে প্রস্তুতি নেওয়া যায় এবং পাশ করার জন্য গুরুত্বপূর্ণ কিছু টেকনিক, কোন প্রশ্নগুলো পড়বেন এবং যেভাবে প্রস্তুতি নেওয়া যায় সে সম্পর্কে দিক নির্দেশনামূলক কিছু আলোচনা করা হবে। চলুন আমরা শুরু করি। আপনারা জানেন যে এবার 19তম শিক্ষক নিবন্ধন পরীক্ষা 200 মার্কের নেওয়ার কথা রয়েছে। এ বিষয়ে কিন্তু খসড়া আলোচনা করা হয়েছে, যদিও ফাইনাল কোনো আলোচনা করা হয়নি। এর মধ্যে 100 হচ্ছে সাবজেক্টিভ আর 100 হচ্ছে অন্যান্য বিষয়। সাবজেক্টিভ বলতে মনে করেন আপনি রাষ্ট্রবিজ্ঞান পড়েছেন, আপনার রাষ্ট্রবিজ্ঞান থেকে 100 মার্ক হবে। যারা ইসলামের ইতিহাস পড়েছেন ইসলামের ইতিহাস থেকে 100 মার্ক হবে। এগুলো সাবজেক্টিভ প্রশ্ন। আর অন্য 100 মার্ক কি কি হবে, সেটা হচ্ছে বাংলা থেকে থাকবে, গণিত থেকে থাকবে, ইংরেজি, এরপরে সাধারণ জ্ঞান ইত্যাদি মিলে টোটাল 100। এই হচ্ছে 200। এখানে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হবে সাবজেক্টিভ বিষয়। তাই এখন থেকে যারা 19তম প্রিপারেশন নিতে যাচ্ছেন তারা সাবজেক্টিভ বিষয়ে কোন প্রশ্নগুলো পড়বেন সে সম্পর্কে আমাদের আজকের আলোচনা। প্রথমত আপনারা আপনার সাবজেক্ট রিলেটেড একাদশ ও দ্বাদশ শ্রেণীর যে বোর্ড বইটি রয়েছে এই বোর্ড বইটি ফলো করতে পারেন। এখানে যে এমসিকিউ রয়েছে এবং ডিটেলস পড়তেও পারেন। এর পাশাপাশি অনার্স ও ডিগ্রিতে আপনারা দেখবেন যে আপনার সাবজেক্ট রিলেটেড যে বইগুলো রয়েছে ওই বইগুলো থেকে ব্রিফ কোশ্চেন সহ একটু বোর্ড প্রশ্ন যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো পড়ার চেষ্টা করবেন, কারণ ওর ভিতর থেকেও এমসিকিউ হতে পারে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে এই বিষয়গুলো ভালোভাবে পড়তে পারেন তাহলে অবশ্যই আপনাদের হেল্প হবে এবং এখান থেকে কমন পাবেন। আপনারা জানেন যে আমাদের চ্যানেল থেকে কিন্তু নিবন্ধন সংক্রান্ত সকল সাবজেক্টের সাজেশন দেওয়া হয়েছিল আগে রিটেন বিষয়। এখন যেহেতু এমসিকিউ আসতেছে আমরা আপডেট হচ্ছি এবং আমরা বানানোর চেষ্টা করতেছি কয়েকজন টিচার মিলে। আমাদের কার্যক্রম চলতেছে। আমরা আশাবাদী যে খুব শীঘ্রই আমরা প্রতিটি সাবজেক্ট ওয়াইজ 100 মার্কের জন্য এবং অন্যান্য যে 100 মার্ক আছে সেটা তৈরি করব। এবং আমরা আশাবাদী যে আমাদের সাজেশন থেকে বরাবরই 80%-এরও অধিক কমন করতেছে এবং আমরা আশাবাদী যে এই সাজেশন থেকে আমরা 80%-এর অধিক পাবো। যেহেতু সাজেশনটি একটু দীর্ঘায়িত হবে এজন্য একটু সময় লাগবে আমাদের তৈরি করতে। আমরা তো আর মানে সব হুটহাট করে তো তৈরি করবো না, আমরা এমনভাবে তৈরি করব যেন পরবর্তীতে আমাদের সাজেশনটা সকলের জন্য হেল্পফুল হয়। আর আমি মনে করি লিখিত পরীক্ষা ভালো ছিল, কারণ এর মাধ্যমে একজন দক্ষ টিচার কিন্তু পাওয়া সম্ভব। এই এমসিকিউ এ দক্ষ টিচার আসলে যে পাওয়া যাবে বলে মনে হচ্ছে না, খুবই কম। এখানে দুর্নীতি হওয়ার যথেষ্ট সম্ভাবনা থাকে। তো সকলের জন্য শুভকামনা রইল। যদি আমাদের তথ্যগুলো একটু হেল্পফুল হয় অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।